সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকে আপনাদের জন্য একসাথে দুটি গল্প নিয়ে এসেছি। প্রথম গল্পটির নাম হচ্ছে কালো বিড়াল, লিখেছেন এডগার অ্যালান পো, এবং দ্বিতীয় গল্পটির নাম হচ্ছে দাঁত, গল্পটি লিখেছেন ন্যুট হ্যামসুন। তাহলে শুরু করা যাক প্রথম গল্প দিয়ে, কালো বিড়াল।
ছেলেবেলা থেকেই আমি পশু পাখি খুব ভালোবাসি। আমার স্বভাবও ছিল শান্ত। জন্তু জানোয়ার পুষতে ভীষণ ভালোবাসতাম। বড় হলাম, কিন্তু স্বভাব পাল্টাল না। বিয়ে করলাম অল্প বয়সে। বেশ মনের মতো বউ পেলাম। স্বভাবটি মিষ্টি, শান্ত। জন্তু জানোয়ার পোষার শখ আমার মতোই। আমাদের শখের চিড়িয়াখানায় একটা বেড়ালও ছিল, কালো বেড়াল। শুধু কালো নয়, বেড়ালটা বেশ বড়ও বটে, বুদ্ধিও তেমনি। বেড়ালের মগজে যে এত বুদ্ধি ঠাসা থাকতে পারে, না দেখলে বিশ্বাস হয় না। বউ কিন্তু কথায় কথায় একটা কথা মনে করিয়ে দিত আমাকে, কালো বেড়ালকে নাকি ছদ্মবেশী ডাইনি মনে করা হতো সেকালে। আমিও সব কুসংস্কারের ধার ধারতাম না। বেড়ালটার নাম প্লুটো। অষ্টপ্রহর আমার সঙ্গে থাকত, পায়ে পায়ে ঘুরত, আমার হাতে খেত, আমার কাছে ঘুমোত। প্লুটোকে ছাড়া আমারও একদিন চলত না। বেশ কয়েক বছর প্লুটোর সঙ্গে মাখামাখির পর আমার চরিত্রের অদ্ভুত একটা পরিবর্তন দেখা গেল। ছিলাম ধীর, শান্ত, হয়ে উঠলাম অস্থির, অসহিষ্ণু, খিটখিটে। মেজাজ এমন তিরিক্ষি হয়ে উঠল যে বউকে ধরেও মারধর শুরু করলাম। প্লুটোকেও বাদ দিলাম না। এক রাতে মদ খেয়ে বাড়ি এসে দেখি প্লুটো আমাকে এড়িয়ে যেতে চাইছে। আর যায় কোথা, মাথায় রক্ত উঠে গেল আমার। খপ করে চেপে ধরলাম, ফ্যাস করে সে কামড়ে দিল আমার হাতে। আমি রাগে অন্ধ হয়ে গেলাম। পকেট থেকে ছুরি বার করে প্লুটোর টুটি ধরলাম এক হাতে, আরেক হাতে ধীরে সুস্থে উপড়ে আনলাম একটা চোখ। ভোরবেলা ঘুম ভাঙবার পর একটু অনুতাপ হলো বইকি, উত্তেজনা মিলিয়ে গিয়েছিল। সেই থেকে কিন্তু প্লুটো আমার ছায়া মারানো ছেড়ে দিল। চোখ সেরে উঠল দুদিনেই, কিন্তু আমাকে দেখলেই সরে যেত কালো ছায়ার মতো। আস্তে আস্তে মাথার মধ্যে পশু প্রবৃত্তি আবার জেগে উঠল। যে বেড়াল আমাকে এত ভালোবাসত, হঠাৎ আমার উপর তার এত ঘৃণা আমার মনের মধ্যে শয়তানি প্রবৃত্তিকে খুঁচিয়ে তুলতে লাগল। সে কিন্তু কোনোদিন ক্ষতি করেনি আমার, তা সত্ত্বেও ওকে নিষ্ঠুরভাবে হত্যা করার জন্য হাত নিষ্পিস করতে লাগল আমার। একদিন সত্যি সত্যি ফাঁসি দিলাম টুটোকে। বাগানের গাছে লটকে দিলাম দড়ির ফাঁসে। ও মারা গেল। আমিও কেঁদে ফেললাম। মন বলল, এর শাস্তি আমাকে পেতেই হবে। সেই রাতেই আগুন লাগল বাড়িতে, রহস্যময় আগুন। জ্বলন্ত মশারি থেকে বউকে নিয়ে বেরিয়ে এসে দেখলাম পুড়ছে সারা বাড়ি। দেখতে দেখতে পুড়ে ছাই হয়ে গেল গোটা বাড়ি। খাড়া রইল শুধু একতলার একটা দেওয়াল। পাড়ার সবাই অবাক হয়ে গেল সাদা দেওয়ালের ওপর একটা কালো ছাপ দেখে, ঠিক যেন একটা কালো বেড়াল, গলায় দড়ির ফাঁস।
এক রাতেই ফকির হয়ে গেলাম আমি। কালো বেড়ালের স্মৃতি ভোলার জন্য আবার একটা বেড়ালের খোঁজে ঘুরতে লাগলাম সমাজের নিচু তলায়। একদিন একটা মদের আড্ডায় দেখতে পেলাম এমনি একটা বেড়াল বসেছিল পিঠের ওপর, অথচ একটু আগেও জায়গাটা শূন্য ছিল। অবিকল প্লুটোর মতোই বড়, মিশমিশে কালো, শুধু বুক ছাড়া, সেখানটা ধবধবে সাদা।
বেড়ালটার মালিকের সন্ধান পেলাম না, তবে এ আমি গায়ে হাত দিতেই যেন আদরে গলে গেল সে। বাড়ি নিয়ে আসার পরের দিন সকালবেলা লক্ষ্য করলাম একটা চোখ নেই। সেই কারণেই আরও বেশি করে আমার বউ ভালোবেসে ফেলল নতুন বেড়ালকে। মনটা ওর নরম, মমতায় ভরা। তাই যা ভেবেছিলাম আমার ক্ষেত্রে ঘটল কিন্তু তার উল্টো। ভালোবাসা দূরের কথা, দিনকে দিন মনের মধ্যে ক্রোধ আর ঘৃণা জমা হতে লাগল নতুন বেড়ালের প্রতি। কোত্থেকে যে এত হিংসা বিদ্বেষ রাগ মনে এলো বলতে পারবো না। বেড়ালটার আদেকলেপনাও বাড়ল তালে তাল মিলিয়ে। যতই মাথায় খুন চাপতে লাগলো আমার ওর প্রতি, ততই আমার গায়ে মাথায় কোলে চাপার বহর বেড়ে গেল হতছাড়ার। প্রতিবারে ভাবতাম দি শেষ করে, সামলে নিতাম অতি কষ্টে। বউ কিন্তু একটা জিনিসের প্রতি বারবার দৃষ্টি আকর্ষণ করত আমার, তা হল কালো বেড়ালের সাদা বুক। প্লুটোর সঙ্গে তফাৎ শুধু ওই জায়গায়, সাদা ছোপটা দেখতে অবিকল ফাঁসির দড়ির মতো। একদিন পুরনো বাড়ির পাতাল ঘরে গেছি বউকে নিয়ে, অভাবে তাড়নায় গিয়ে পারতাম না। ন্যাওটা বেড়ালটা পায়ে পায়ে আসছে, পায়ে পা বেঁধে পড়তে পড়তে সামলে নিলাম নিজেকে, কিন্তু সামলাতে পারলাম না মেজাজ। ধা করে একটা কুড়াল তুলে নিয়ে টিপ করলাম হতচ্ছাড়া বেড়ালের মাথা। বাধা দিল আমার বউ। বউ বাধা না দিলে সেদিনই দফারফা হয়ে যেত নতুন বেড়ালের। কিন্তু সমস্ত রাগ গিয়ে পড়ল বউয়ের ওপর। অমানসিক রাগ। কুড়ালটা মাথার ওপরে তুলে বসিয়ে দিলাম ওর মাথায়। সঙ্গে সঙ্গে মারা গেল স্ত্রী। সমস্যা হলো লাশটা নিয়ে। অনেক ভেবেচিন্তে দেয়ালের মধ্যে রক্তমাখা দেহটা খাড়া করে দাঁড় করিয়ে ইট দিয়ে গেঁথে ফেললাম, প্লাস্টার করে দিলাম। বাইরে থেকে ধরবার কোনো উপায় হইল না। বড় শান্তিতে ঘুমালাম সে রাত্রে, বেড়াল ছাড়া। কুড়াল নিয়ে খুঁজেছিলাম তাকে বধ করবার জন্য, পাইনি। কয়েকদিন পরে পুলিশ এসে সারা বাড়ি খুঁজল, আমি সঙ্গে রইলাম। একটুও বুক কাঁপল না। চার চারবার নিয়ে গেলাম পাতাল কুঠুরির সেই দেয়ালের কাছে। তারপর যখন মুখ চুন করে ওরা চলে যাচ্ছে, বিজয়োল্লাসে ফেটে পড়লাম আমি। হাতের পাটি দিয়ে খটাস করে মারলাম দেয়ালের ঠিক সেইখানে যেখানে নিজের হাতে কবর দিয়েছি বউকে। আচমকা একটা বিকট কান্নার আওয়াজ ভেসে এলো ভেতর থেকে। সারা বাড়ি গমগম করতে লাগল সেই আওয়াজে। দেখলাম আমার মরা বউয়ের মাথার ওপর বসে রয়েছে সেই কালো বেড়ালটা, যার বুকের কাছটা সাদা।
আশা করি সবার প্রথম গল্পটি ভালো লেগেছে। এখন তাহলে শুরু করছি দ্বিতীয় গল্পটি, দাঁত।
ছোটবেলায় আমি যে এলাকায় ছিলাম সে এলাকার গির্জাটা ছিল একটা পাহাড়ের ওপর। মূল গির্জার চারপাশে পাঁচিলের মধ্যে ছিল অনেকটা ভোলা জায়গা। কোনো পাহারাদার ছিল না সেখানে, তাই যখন খুশি সেখানে যেতে পারতাম। গির্জায় নয়, যেতাম আমি সেই ভোলা জায়গাটায় যেখানে ছিল অনেকগুলো কবর। আর কবরগুলোই ছিল আমার মূল আকর্ষণ। প্রতিটি কবর ছিল আমার চেনা। গির্জা এলাকার একদিকে ছিল এক সমাধিকক্ষ। সেখানে ছোট বড় নানা আকারের হাড় ছড়ানো ছিটানো থাকত। সেই সমাধিকক্ষেও আমি একা একা অনেকটা সময় কাটাতাম আর হাড়গুলো নাড়াচাড়া করতাম। একদিন সেই সমাধিকক্ষে একটি বিচিত্র দাঁত খুঁজে পেলাম। কিছু না ভেবে ওটি আমি পকেটে ভরলাম। ভেবেছিলাম দাঁতটিতে কোনো নকশা করব। অদ্ভুত জিনিস জোগাড় করার শখ আছে আমার, আর সেটা যদি মৃত মানুষের কোনো অঙ্গের মধ্যে পড়ে তাহলে তো কথাই নেই। তখন শরৎকাল। দাঁত নিয়ে বাড়ি ফিরলাম। পড়ার ঘরে না গিয়ে আগে গেলাম রান্নাঘরে। বাতিটা জ্বালালাম না, বাতি জ্বালালে পোকার উৎপাত হবে বলে। স্টোভটা জ্বালালাম, তাতে রান্নাঘরের অন্ধকার বাড়ল বই কমল না। স্টোভের পাশে দাঁড়িয়ে একটা রেত দিয়ে দাঁতটা ঘষতে লাগলাম। কিন্তু একটু পরেই বুঝতে পারলাম এই স্বল্প আলোতে কাজ করা সম্ভব না, বড় চুলাটা জ্বালাতে হবে। রান্নাঘরে যেখানে কাঠ থাকে সেখানে গিয়ে এক টুকরো কাঠও দেখতে পেলাম না। রান্নাঘরের পাশেই ছাউনি, শুকনো কাঠ ছাউনিতেই থাকে। ছাউনির ভিতর ঢুকলাম। ঘুটঘুটে অন্ধকার। অন্যান্য দিন তো বাতি থাকে, আজ নেই কেন? অন্ধকারের মধ্যে এগোলাম। হঠাৎ এক ঝলক তীব্র আলো আমার চোখ একেবারে ধাঁধিয়ে দিল। ভয়ে চিৎকার করে উঠলাম, কে কে ওখানে? কোনো জবাব এলো না। মনে মনে ভাবলাম আমি হয়তো ভুল দেখেছি, সবটাই মনের ভুল। এই অন্ধকার ছাউনিতে আমি ছাড়া কেউ নেই। অন্ধকারে হাতড়ে হাতড়ে কাঠের স্তূপের কাছে গেলাম। একটা কাঠ হাতে নিতেই কে যেন আমার মাথায় আঘাত করল। যা দিয়ে আঘাত করল তা বরফের মতো ঠান্ডা। মাথায় হাত দিলাম, এটাও কি মনের ভুল? আবার হাত দিলাম, না, নেই। ঠান্ডা জিনিসটা এখন আর নেই। তবে কি সিলিং থেকে আমার মাথায় কিছু পড়েছিল? কিন্তু সেই কিছু একটা কি, এই প্রশ্নের কোনো সদ উত্তর পেলাম না। কাঠ নিয়ে রান্নাঘরে এলাম। বড় চুলাটা জ্বালালাম। পকেট থেকে দাঁতটা বের করে হাতে রেত তুলে নিলাম। এইবার বেশ আলো হয়েছে, আরাম করে দাঁতটাকে ঘষা যাবে। দাঁতের ওপর রেতটা ধরলাম। টুক টুক টুক। চমকে পিছনে তাকালাম। জানালায় একখানা বীভৎস মুখ। এপাড়া সবাইকে তো আমি চিনি, এ তাহলে কে? মুখে লাল দাড়ি, গলায় লাল মাফলার জড়ানো, মাথার টুপিটাও লাল। এমন বীভৎস চেহারা আগে কখনো দেখিনি। আমার দিকে স্থির তাকিয়ে লোকটা নিঃশব্দে হাসতে লাগল। কি ভয়ঙ্কর সেই হাসি! দারুণ আতঙ্কে আমি থরথর করে কাঁপতে লাগলাম। আমার হাত থেকে দাঁতটা টুক করে মেঝেতে পড়ে গেল। মানুষটাও তখন ধীরে ধীরে জানালা থেকে অদৃশ্য হয়ে গেল।
অদৃশ্য হওয়ার আগে লোকটার উপরের পাটির দাঁতগুলোর দিকে চোখ পড়ল। দেখলাম ঠিক মাঝখানের দাঁত নেই একটা। আমার শরীর কেমন অবশ হয়ে যাচ্ছিল, আর সামলাতে পারলাম না নিজেকে। রান্নাঘরের মেঝেতে ধপ করে বসে পড়লাম। অনেকক্ষণ ধরে আবল তাবল চিন্তা করলাম। হঠাৎ মনে হলো, গির্জার যে জায়গাটায় দাঁতটা কুড়িয়ে পেয়েছি সেখানে ওটা রেখে আসা উচিত। দাঁতটার জন্যই যত গণ্ডগোল হচ্ছে। কিন্তু রাতের বেলা একা একা গির্জায় ফিরে যাওয়ার সাহস হল না।
এদিকে রান্নাঘরের আলো আঁধারির রহস্যময় পরিবেশে আমি একা। কেউ এলো না আমাকে উদ্ধার করতে। আসবেই বা কি করে? সবাই তো জানে আমি আমার পড়ার ঘরে পড়ছি। শরীরের সমস্ত শক্তি একত্রিত করে আমি উঠে দাঁড়ালাম। রান্নাঘরের পিছনের দরজা খুলে বাইরে এলাম। দেখলাম যেখানে বাসন মাজা হয় সেখানে দাড়িওয়ালা সেই লোকটা দাঁড়িয়ে ফোকলা দাঁতে আমার দিকে তাকিয়ে হাসছে। লোকটাকে দেখে আর কোনো দিকে না তাকিয়ে দৌড় দিলাম গির্জার দিকে। গির্জার কাছে এসে হুঁশ হলো, হে আমি কি করলাম? এখন তো পিছিয়েও যাওয়া যাবে না। ভেতরে ঢুকলাম। কবরস্থানের কাছে যেতেই দেখলাম লাল দাড়িওয়ালা লোকটা একটা কবরের পাশে দাঁড়িয়ে। আমাকে দেখে মাথার টুপিটা খুলে হাতে নিয়ে মাথাটা একটু নুয়ালো, যেন সমাধিভূমিতে আমাকে সাদর অভ্যর্থনা জানালো। লোকটাকে দেখে এবার আমার স্থির বিশ্বাস জন্মালো, লোকটা জীবিত কেউ না, প্রেত ধরনের কিছু যার আত্মার মুক্তি হয়নি। ওর আত্মার মুক্তির জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা জানালাম। আমার প্রার্থনার পরও লোকটা নাকি প্রেতটা আমার দিকে তাকিয়ে সেই নিঃশব্দ বীভৎস হাসিটা হাসতে লাগল। আবার একটা প্রচণ্ড ভয়ের ঢেউ আমাকে ধাক্কা দিল। কাঁপা কাঁপা হাতে পকেট থেকে দাঁতটা বের করে লোকটার দিকে ছুঁড়ে মেরেই দৌড় দিলাম অন্ধকারের মধ্যেই। হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরে এলাম। সদর দরজায় দমাদম ঘুষি মারতে লাগলাম। শব্দ শুনে বাড়ির সবাই ছুটে এলো। পরে ওদের কাছে শুনেছিলাম আমার চেহারা নাকি একেবারে ফ্যাকাশে হয়ে গিয়েছিল, আমাকে প্রায় চেনাই যাচ্ছিল না। সেদিনের পর প্রেমমূর্তির সঙ্গে আমার আরও অনেকবার দেখা হয়েছে। আমার জীবনটা একেবারে অতিষ্ঠ করে তুলেছিল প্রেতটা। মাঝে মাঝে মনে হতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করি। অপঘাতে মরলে আমিও প্রেত হয়ে যাব, তখন প্রেত হয়েই প্রেতের মোকাবিলা করতে পারব। প্রেমমূর্তিটা যতবারই এসেছে ততবারই সে আমার দিকে তাকিয়ে বীভৎসভাবে হাসত, আর প্রতিবার হাসির সময় ওর দাঁতের ফাঁকটা আরও বিকটভাবে প্রকাশ পেত। প্রেতটা শেষবার এসেছিল তিন বছর আগে। এখন আমি বড় হয়েছি, চাকরি করছি। এক বিকেলে বাইরে বেড়াতে যাব, তাই জুতোটা কালি করার জন্য একটা চাকরকে ডাকলাম। আমার ডাক সম্ভবত সে শুনতে পায়নি, তাই দরজা খুললাম চাকরটিকে ডাকার উদ্দেশ্যে। দরজা খুলতেই দেখলাম প্রেতটা দাঁড়িয়ে আছে। সেদিন আর ওকে ভয় পেলাম না, বরং খুব বিরক্ত হলাম ওকে দেখে। একটু ভর্ৎসনা সুরেই বললাম, তুমি আবার আমাকে বিরক্ত করতে এসেছ? তুমি কি কিছুতেই ছাড়বে না আমাকে? কিছুক্ষণ চুপ করে রইল প্রেতটা, তারপর বিরাট হাঁ করে নিঃশব্দে হাসতে লাগল। তখনই দেখতে পেলাম তার উপরের দাঁতগুলোর মধ্যে কোনো ফাঁক নেই। প্রেতটা ফিরে পেয়েছে তার উপরের পাটির হারানো দাঁত।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ এডগার অ্যালেন পোকে এবং নিউট হ্যামসুনকে এত সুন্দর দুটি গল্প উপহার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ আজকের গল্পগুলো শোনার জন্য। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।